শুভদীপ এখানে দাঁড়িয়েছে, অতনু এখানে দাঁড়িয়েছে, পরানদা সিঁড়িতে নেমে এলো, আমি এখানে দাঁড়িয়েছি, বললো ও তোমরা এসে গেছো। আমি কোনো কথা বলিনি, শুধু পরাণে জড়িয়ে দিলাম, দাদা তুমি না গেলে হবে না। হচ্ছে দেবকে সবাই ভালোবাসে, মানে সবাই,
খুবই ভালোবাসে, মানে ইনফ্যাক্ট নেতা হিসেবেও ভালোবাসে, মানে রাজনীতির জায়গা
আর ওর সামনে ফোন থাকলেই গেল, তার সংসার গেল। অভিজিতের লাইফ হেল করে দিয়েছে। আমি, অভিজিৎ, Dev তো সবসময় একসাথে থাকি, আমাদের একটা বন্ডিং আছে সারা বছর।
রাখতেই হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে
দেবের বিয়েটা দিতে পারছেন না? কি কি হয়েছিল, কি হয়েছিল?
হ্যাঁ, আমরা তো নর্থ বেঙ্গলের চালসা একটা রিসোর্টে ছিলাম, পুরো টিম, পুরো ইউনিট একদম, আর পুরো রিসোর্টটা ব্লক করে দেওয়া হয়েছিল যে ওখানে আর কেউ থাকবে না, শুধু আমাদের কাস্ট এরা থাকবে, ক্রিউ থাকবে।
হুম হুম হুম
আসার তিন চার দিন আগে, আমরা তো 19 দিন ধরে ওখানে ছিলাম পুরো সবাই মিলে, কিন্তু পুরো ছবিটাই তো একটা উত্তরবঙ্গের পটভূমিকায়।
হুম হুম।
আসার 3-4 দিন আগে, ঠিক মনে নেই, হঠাৎ সকালবেলা, হ্যাঁ মানে এটা দেখো না, দেখলে ভালো লাগবে যে এটা, হ্যাঁ হ্যাঁ
আপনি কি এটা দেখাচ্ছিলেন আমাকে? বলেননি কিন্তু কি দেখাবেন, কি দেখাবেন বলুন আগে, উল্টো পাল্টা আমি কিছু দেখবো না।
না না উল্টো পাল্টা আমি তোমায় দেখাচ্ছি না, আমি তোমায় একটা জিনিস দেখাচ্ছি, এটা লাইফ টাইম এক্সপেরিয়েন্স তোমার।
আমার ভয় করে যদি করে আপনি দেখাবেন না কিন্তু, প্লিজ।
না না ভয়ের কিছু নেই, এটা সামান্য একটা পাইথন আমাদের রিসোর্টে বেরিয়েছিল।
না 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 না, একটু সামনে দেখান, আমি দেখবো না।
হ্যাঁ যে এটা না বন্ধ করে দিয়েছি, এটা তুমি চাপ নিও না, বন্ধ করে।
উফ, আমি ভীষণ ভয় পাই, অসম্ভব ভয় পাই।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার ভয় করলো না?
না ভয় করলো না, এটা বল, এটা ভোরবেলা, আমরা এটা রাত্রেবেলায় ছিল, ওই রাত্রে যখন পাইথনটা ওখানে ছিল রিসোর্টে, আমরা সবাই ঘোরাঘুরি করেছি, কারণ আমরা রোজ রাত্রেবেলা শ্যুট থেকে ফিরে এসে ওখানে গান হতো, বাজনা হতো রাত্রেবেলা, ওখানে উনিও পাশে বসে শুনেছেন, উনিও ছিলেন।
মানে কোন সময় বেরোলো? হ্যাঁ, ওরে বাবা রে, ও উনিও ছিলেন ওখানে? অভিজিৎ, আমি ভাবতে পারছি না এটা।
এবং আরো যেটা সিগনিফিকেন্ট, দেবের যে রিসোর্টটা ছিল তার তলায় ছিল এটা।
মানে যেই
আর দেবের তো বোধহয় হিস্ট্রি আছে আর কি এদের নিয়ে কাজ করার।
একটা পাইথন 20 ফুট লম্বা, প্রায় 20 থেকে 22 ফুট লম্বা, ওটা একটা দেখার একটা সুযোগ।
মানে আমরা
আমি ভাবতাম আমি কি এবার প্রশ্ন করবো, আপনি তো পুরো আমাকে যথারীতি গেঁথে দিলেন, যাতে আপনাকে কোনো ওরকম প্রশ্ন না করি যেটা আপনার পছন্দ নয়, এরকম ভয় দেখিয়ে কোনো মানে আছে এটা?
না আমরা সবাই ওখানে ইন্টারভিউ করলাম, কারণ তার একদিন আগেই আমাদের ডিরেক্টর সাহেবের জন্মদিন ছিল, তা পাইথনটা তখন পার্টিসিপেট করতে পারেনি বলে তারপরে এসেছে আর কি।
ও, আমার মনে হয় তাই।
এই যে রিসর্টটায় ছিলাম, রিসর্টটা দারুণ একটা রিসর্ট এবং একদম মূর্তি নদীর ধারে, জঙ্গল, তার ঠিক উল্টো দিকেই জঙ্গল, আর মানে ঘন জঙ্গল যেটা ওয়াইল্ড লাইফ। আর সেখানে প্রতিদিনই আমরা শুটিংয়ের পরে বসতাম, মানে বসার জায়গা, খাওয়া দাওয়ার জায়গা ছিল, সেখানে বসতাম। নদী, নর্মালি মূর্তি নদীর জলের আওয়াজ শোনা যেত এবং ভোরবেলা থেকেই সেখানে বিভিন্ন রকম, দিনের রাত্রিবেলা তো দেখা যায় না, দিনের বেলা দেখা যায়, তো এরকম হাতি, হ্যাঁ দেখা যেত।
মূর্তি নদী, জল খেতে আসে।
তো একদিনই সকালবেলা যখন শুটিংয়ে বেরোচ্ছি, ভোরবেলায় কল টাইম, সেদিনকে সকালবেলা তো অনেকেই বলছে যে বড় একটা সাপ, পাইথন।
আবার তুমিও? আচ্ছা, তারপরে?
তারপরে অতনুদারা পরে আমাকে দেখালো, এই দেখো, আমরা তো শুটিংয়ে বেরিয়ে গেছি, কিন্তু পরে ধীরে ধীরে বনকর্মীরা এসছে, রেস্কিউ করেছে।
ও
এবং
মানে প্রথমে সবাই দেখতে গেছি সাপ, একটা সাপ বেরিয়ে, এবার সাপ মানে যে সাপের এই চেহারা, আমি জানি সাপ মানে একটা 3-4 ফুট একটা লম্বা হবে এরকম, সবাই মিলে।
এমনি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ। আর দেবের রিসর্টের তলে আমার দেবের জন্য প্রশ্নটা রাখা রইল, দেবের কি মানে অনেকে বলে, দেবকেও জিজ্ঞেস করেছিলাম ইন্টারভিউতে, দেব অনেক পাল্টে গেছে অনেকে বলে। দেব আগে যেভাবে ফোন তুলতেন ফোন তোলেন না, দেব বদলে গেছেন। দেব এই যে অহংকার শব্দটা বললাম যে সাফল্যে দেব একটু বদলে গেছেন, তো সেটা দেব নিজের মতো করে বলেইছে যে ও কীভাবে ব্যস্ত থাকে, কীভাবে ও কাজ করছে পরপর, ও নিজের প্রোডাকশানের কীরকম মানে প্রেশার আছে। কিন্তু আপনাদের কি মনে হয়
না, দেব তো ডেফিনেটলি পাল্টেছে। দেব 3-4 বছর আগে দেবের অভিনেতা দেব আর এখন অভিনেতা দেবের দুটো তফাৎ আছে। আমার মনে হয় এই মুহূর্তে বাংলা সিনেমার অন্যতম সেরা অভিনেতা ও। আর মানুষের কথা বলতে গেলে মানুষ হিসেবে ও পাল্টে গেছে, কারণ যত দিন যায় ও তত বাচ্চা হচ্ছে।
তাই না, সেটা কি আপনাদের কাছে নাকি?
হ্যাঁ, না নিশ্চয়ই বাইরের, হ্যাঁ, আমাদের কাছে আমি অভিজিৎ দেব তো সবসময় একসাথে থাকি, আমাদের একটা বন্ডিং আছে সারা বছর।
অবভিয়াসলি হ্যাঁ, বাইরে তো একটা রাখতেই হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে
দেবের বিয়েটা দিতে পারছেন না?
দেবের সব থেকে ভালো গুণ হচ্ছে দেবকে সবাই ভালোবাসে, মানে সবাই।
খুবই ভালোবাসে, মানে ইনফ্যাক্ট নেতা হিসেবেও ভালোবাসে, মানে রাজনীতির জায়গা।
আর ওর সামনে ফোন থাকলেই গেল, তার সংসার গেল। অভিজিতের লাইফ হেল করে দিয়েছে।
কেন কেন কি করেছে?
যে ও তো মজা করতে ভালোবাসে, আর ও কখনো বোঝায় না যে ও বিগ সুপারস্টার, ওটা কখনো বোঝায় না।
মজা করতে থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝায় না।
আর ও মানে সকলের সাথে এক ব্যবহার করে, সবাইকে ভালোবাসে। এবারে টিমের সকল মেম্বারকে তো কি করে, মোবাইল থাকলে হয়তো মোবাইলটা হয়তো ফোন এসছে, মোবাইলটা নিয়ে নিল, হয়তো আমি কোনো একটা গিয়ে কিছু করছি, কারোর সাথে কথা বলছি, মোবাইলটা নিয়ে ফোনে কথা বললো।
ওর মোবাইলটা তুমি নিয়ে নিও একদিন, হ্যাঁ, এটাই করা উচিত ওর সঙ্গে।
মানে ওই তো বহুবার ওর জন্য কেস খেয়েছে।
আর কি মানে একটা ছবি তৈরি করতে কত, এটা তৈরি করতে কত সময় লাগলো, মানে এটার কি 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 গল্প আছে যেগুলো আমরা কেউ জানি না আর যেগুলো আমরা জানবো। এবং অতনুদা এবং অভিজিৎ কেউ কিন্তু আমাদের এত সুন্দর শ্যুট করেছে ডাকেনি শুটিং কাভারেজে, সুতরাং আজকে আমরা ছাড়বো না।
34 দিন ধরে শুট হয়েছে একটা বাংলা সিনেমায়, এতগুলো স্টার, মানে স্টার মানে স্টার হচ্ছে মানে ধর
আচ্ছা স্টার একটু শুনি তাদের কথা, অনেকে তো লুকিয়ে আছে, এখনো বলেনি আমাদের যে তারা আছে, সেটা এক্সপোজড হোক দুম।
না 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 না, প্রধান এমন একটা ছবি যে 34 দিন ধরে শ্যুট হয়েছে বাংলা সিনেমায়।
হুম
আর আমরা উত্তরবঙ্গে যেখানে গিয়েছিলাম, অভিজিৎ এক্ষুনি বলছিল চালসার একটা রিসোর্টে, সেখানে এখান থেকে 19 দিন ধরে Paran Bandyopadhyay, Mamata Shankar, মমদি, দেব, সৌমিতৃষা, Soham, বিশ্বনাথ, অনির্বাণ, খরাজ, নীল, কাঞ্চন, কনীনিকা, অনন্যা, রূপসা সবাই গিয়ে বসে আছে।
খরাজদা, কাঞ্চন, কনীনিকা,
বিশাল।
মানে এটা আমার কাছে স্বপ্নের মতো যে এতগুলো এরকম স্টার, সুপারস্টার, মানে এরকম প্রথিতযশা তারকা তারা বাংলা সিনেমা, তারা গিয়ে এই প্রধানের জন্য 19 দিন ধরে ওখানে বসে আছে।
হ্যাঁ।
তবে এই ক্যারিশমাটা পুরোটাই অভিজিতের, অভিজিতের ছবি না হলে যেত না, এটা ফ্যাক্ট। হ্যাঁ
আমরা যে জায়গাটা শুটিংও করেছি না, ওই জায়গাটাও কিন্তু একদম গল্পের জন্য খুব প্রয়োজন ছিল, কারণ ওই জায়গাটার অদ্ভুত একটা ভালো লাগা আছে, অসম্ভব ভালো মিষ্টি একটা সুন্দর গ্রাম, পাহাড়ের চারিদিকে পাহাড় ঘেরা একটা গ্রাম, এবং যেটা মনে হবে যে এই জায়গাটাতে থাকতে চাই।
হুম হুম। আচ্ছা, মানে নর্থ বেঙ্গলে এমনি টিকিট পাওয়া যায় না, এই ছবিটা দেখার পর আরোই পাওয়া যাবে না।
<laughs>
না না, আমি অভিজিৎকে একটু থামাই যে ও যে জায়গাটার কথা বলছিল, আমি স্বর্গ কিরকম দেখিনি, কিন্তু বিভিন্ন গল্প ছোটবেলা থেকে উপন্যাসে পড়ে স্বর্গ সম্বন্ধে একটা আইডিয়া, সেটা যদি স্বর্গ হয় তো সামসিংয়ের ওই জায়গাটা স্বর্গ।
হ্যাঁ হ্যাঁ। ও মা, বাবা।
একদম। এবং মানুষজন খুব ভালো, খুব ভালো, তাদের বিশাল কোনো আকাঙ্ক্ষা নেই, তাদের একটা হয়তো ছোট দোকান আছে বাড়ির সাথে লাগোয়া, তাদের ছোট একটা খাবারের দোকান আছে বাড়ির সাথে লাগোয়া, কিন্তু তারা খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিম্পল লিভিংটা।
মানে আমরা যে ওখানে শুটিং করছি ওই পাড়ার অ্যাজ if মানে আমরা সেই মেম্বার হয়ে গেছি, ফ্যামিলি মেম্বার হয়ে গেছে। আমাদের ইউনিটের মেম্বাররা সেই বাড়িগুলোতে যেত, সকালবেলা ব্রেকফাস্ট তো ইউনিটের বানানো হয় সকলের জন্য, কিন্তু এরকম হয়েছে যেহেতু প্রত্যেকটা বাড়ির অলমোস্ট প্রতিটা বাড়িরই নিজস্ব ছোট ছোট খাবারের জায়গা ছিল, খাবারের দোকান ছিল, আমরা সকালবেলা ওখানে খেতাম।
হুম হুম।
মানে দারুণ অভিজ্ঞতা, মানে ঘরের ফিল এবং বিউটিফুল।
এবং এই যে এত এত ধরনের চরিত্র এবং যারা আছেন এক্ষুনি আমি শুনছিলাম, তাদের কথা একটু বলো যে মানে আমরা যেহেতু শুটিংটা যদি আমি আজকে দেখাতে চাই অ্যাজ if.
মানে টনিকের পর Dev এবং পরান্দা,
না, অভিজিৎ আর একবার তোমায় থামা, অভিজিৎ ওই ওখানকার মানুষজনের কথা বলছে না, একদিন সন্ধ্যাবেলা রাতে শ্যুট ওখানে, তা আমি আর অভিজিৎ একটা দোকানে দাঁড়িয়ে একটা লজেন্স কিনলাম, কিন্তু তার দোকানের মালিক এবং মালকিন বয়স্ক দম্পতি, ওরা দুজন দোকানে বসে গল্প করলাম, 15 মিনিট গল্প করেছি। ভদ্রলোক একবারও ভুলেও জানায়নি যে ওর বাড়িতে আমার ছবি শুটিং হচ্ছে।
ও মা, এইটাই সত্যি তাই,
এবং চা খেয়ে যাওয়ার জন্য যে না চা খেয়ে যান, চা খেয়ে যান, চা খেয়ে যান, হ্যাঁ ওনা
ওর বাড়িতেই শুটিং হচ্ছে,
ওর বাড়িতে আমরা তো গিয়ে দেখি ওর বাড়িতে শুটিং হচ্ছে, মানে ভদ্রলোক একবারও বললেন না।
ওখানে শুটিং হচ্ছিল।
বাবা। এবং মানে এতজন ডিফারেন্ট, মানে মমদিও আছেন, আবার ওদিকে পরান্দা, আবার এদিকে কনীনিকা, আবার সৌমিতৃষা, অতনুদা তো একদম এরকম করে তুলে আনছে, মানে একদম বেছে বেছে।
মানে অভিনেতা, হ্যাঁ, হুম হুম হ্যাঁ, এটা অতনুদার এই জহুরির চোখটা রয়েছে।
তো জোরের চোখ একদম বলতে যাচ্ছিলাম তো।
তবে এটা আমাদেরও একটা লোভ ছিল যে টনিকের পরে কবে আবার পরানদার দেবকে একসাথে পাবো, এটা একটা আমাদের একটা খুবই লোভ ছিল।
হুম হুম হুম।
তো সেই জায়গা থেকে প্রধান এই দুজন মানুষকে আবার একসাথে পেয়েছি আমরা।
কিরকম বলো একটু, ধরো আমরা তো কিছুই জানি না, আমরা একটু জানতে চাই যে কি মানে কি ধরনের দুজনকে শুট করাতে গিয়ে কি হলো, বা কে কি, মানে এতগুলো চরিত্র, এই যে বলছিল যে একসঙ্গে রাত্রেবেলা একটা জমায়েত হতো, কাঞ্চন আছে, তো কিরকম বিষয়গুলো?
দারুণ আড্ডা হতো, দারুণ গল্প হতো, দারুণ মজা হতো। শুটিং এর সময় মজা হতো। Dev তো সবসময় মজাদার মানুষ, ভালো মানুষ, সবসময় সবাইকে নিয়ে চলে, পছন্দ করে।
Dev তো হ্যাঁ,
তো শুটিংয়ের সময় আমরা জমিয়ে মজা করতাম, কিন্তু যখন আমরা রিসর্টে ফিরে আসতাম, ফার্স্ট কাজ হচ্ছে স্নান করা। স্নান টান করে এবার কোন দু তিনটে ঘরের মধ্যে আড্ডার সেশনটা খুব হতো।
হ্যাঁ, শুভদীপ থাকতো, আমি থাকতাম, অভিজিৎ থাকতো, Dev থাকতো।
হ্যাঁ,
Dev যতক্ষণ ক্যামেরা রোল হচ্ছে ততক্ষণ Dev, তার বাইরে ওর মতো ছেলে মানুষ তো আমি দেখিনি যে পেছনে লাগছে।
হ্যাঁ, তারপরে তো হ্যাঁ, সত্যিই তাই।
তারপর ওখানে শুটিং চলাকালীন ওই 19 দিনের মধ্যে অনির্বাণের জন্মদিন এলো, অভিজিতের এলো, টয় হচ্ছে আমাদের যে অ্যাসোসিয়েট ডিরেক্টর, ওর এলো, দেবু বলে একজনের এলো, মানে সব রাত্রেবেলা ফিরে সব বার্থডে সেলিব্রেট করতাম।
আচ্ছা,
রাজীব গান গাইতো, মানে খুব সুন্দর, মানে এত 19 দিন যেন মনে হয়েছে 19 মিনিটের মতো কেটে গেছে আমাদের একদম।
খরাজদা রেগুলার গান গাইতেন, রেগুলার, মাঝে মাঝে রান্না করতেন,
ওফ,
রান্না করলে
কি রান্না করেছিল?
মাটন করেছে, বিভিন্ন ধরনের ওনার পছন্দ মতো রান্না করতেন।
হ্যাঁ, তো রান্না ছাড়া বাঁচে না,
এভরিডে গান গান। খরাজদার ঘরে ওই মিউজিক সিস্টেম লাগানো হতো, মিউজিক বাজতো, খরাজদা গাইতেন, তার সাথে গলা মেলাতেন বিভিন্ন মানুষজন। বিশ্বনাথও দারুণ গান গায়, কাঞ্চন, অম্বরীশ দারুণ গান গায়।
গান করে। ওফ বাবা, একদম সাংঘাতিক আড্ডা।
একটা দারুণ জমাটি আড্ডা। ওখানে গিয়ে শুধু বসে যেতে হবে, আর ওই মনে হবে যেন কোনো জগৎ থেকে বিচ্ছিন্ন, কোনো মোবাইল ফোন নেই, কোনো কিছু নেই, সবাই মন খুলে গান গাইছে। এদিকে একটা সেশন হচ্ছে, আবার টিমের অন্য কিছু আর একটা গ্রুপ, তারা মিলে গিটার নিয়ে সবাই গেছিল, গিটার বাজিয়ে তারা গান গাইছে একদম নদীর ধারে। তো একটা অদ্ভুত জগৎ।
বাহ, দারুণ দারুণ।
আর নদীর ওপাশেই একদম পুরো ঘন জঙ্গল, একদম মানে ভয়ঙ্কর, মানে ভোরবেলা হাতির দল আসছে জল খেতে, হরিণ আসছে।
হ্যাঁ, তাই তো, মূর্তির ওপারে তো পুরো ঘন জঙ্গল, তার মধ্যে Pradhan তৈরি হয়ে গেল। যেটা কথা হচ্ছিল, নর্থ বেঙ্গলে শুধু কি সাপ সাপ করে তো খুব ভয় দেখালেন, আর কি হলো?
পরে আমরা ওখানে ওই গরুমারা ফরেস্টে গেলাম, আমি, শুভজিৎ, Dev, অভিজিৎ চারজনে। ওটাও একটা দারুণ অভিজ্ঞতা।
Dev কি করলো?
আচ্ছা না, জঙ্গলে রাত্রেবেলা ঘুরে বেড়ালাম। তারপর যেটা খুব মজার যে একটা খুব বাচ্চা হাতি দেখলাম, সে ল্যাক্টোজেন 2 খাচ্ছে।
হ্যাঁ, ল্যাক্টোজেন 2 বাচ্চা হাতি, ওরে বাবা, মানে কেন?
হ্যাঁ
কারণ হাতিটা মানে ও একটা দলের থেকে আর কি বেরিয়ে গেছে, ছোট্ট একটা বাচ্চা হাতি ছিল।
আচ্ছা আচ্ছা,
তো মানে হয় না যে পাল পাল হাতি বেরোয়, হয়তো তারা এসেছিল আবার বেরিয়ে গেছে বাকিরা, ও রয়ে গিয়েছে।
হ্যাঁ,
তো ওকে রেস্কিউ করা হয়েছে, উদ্ধার করা হয়েছে, এবং ও যাতে প্রপারলি শুশ্রূষা করা হয়, কোনো তার যাতে অসুবিধা না, তাই জন্য বনকর্মীরা তাকে উদ্ধার করেছে। এবং তাকে ফেরানোর ডিফিকাল্ট, কারণ হাতি ওই মানুষ যেহেতু ওকে নিয়ে এসছে এবং তার গায়ে একটা মানুষের গন্ধের জন্য ওরাই বলছে যে যদি আমরা ফিরিয়ে দিই এই মুহূর্তে বাচ্চাটাকে, তাহলে হয়তো তারা হয়তো মেরে দিতে পারে বা চিতাবাঘ বা খেয়ে নিতে পারবে, এরকম হতে পারে।
তো ফিরবে না জঙ্গলে? ও হ্যাঁ, ও বাবা, ওরে বাবা,
কারণ ছোট্ট একদম হাতি, তাই জন্য ওকে ওরা বড় করবে, ভালো করবে এবং আদর করেই রেখেছে। আমরাও খুব দেখে আমাদের এত ভালো লেগেছিল, দারুণ।
কি আশ্চর্য না? মানে মানুষের গন্ধ থাকলে ওরা ফিরিয়ে দেবে নি, মানে মানুষ এরকমই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
ঠিকই করে ওরা।
তারপর পরান্দারা একদিন শুটিং থেকে ফেরানোর সময়
হুম,
চিতাবাঘ দেখেছে।
চিতাবাঘের সামনে, হ্যাঁ এটা পরান্দার
তাই? কে কে ছিল,
কারণ আমরা যে জায়গাটায় শুট করছিলাম, যেহেতু বললাম না পাহাড় ঘেরা একটা জায়গা,
কোন সময় এটা?
আমরা অগাস্টের 30।
আচ্ছা, অগাস্টে।
30, হ্যাঁ হ্যাঁ, 30শে আগস্ট, হ্যাঁ,
হ্যাঁ, ওই সময়টা তো কেউ যায় টায় না, ওরা খুব মানে আরামসে বিচরণ করে আর কি।
কারণ 15ই সেপ্টেম্বর থেকে এমনি জঙ্গল বন্ধ থাকে।
বন্ধ হয়ে যায়, হ্যাঁ।
তা
আমরা ওই জন্য পরের দিন 16ই সেপ্টেম্বর গিয়েছিলাম কোনো থেকে।
আচ্ছা আচ্ছা। তো পরানদারা কি মানে গাড়িতে বসে সামনে বাঘ দেখলেন?
হ্যাঁ, দেখেছে, চিতাবাঘ দেখেছে এবং খুবই খুশি হয়েছে, বলেছে সামনে দিয়েই বেরিয়েছে আর কি।
এক্সাইটেড। মানে কি চলে গেছে চিতাবাঘটা?
ওরা অনেকেই দেখেছে টিমের অন্য, মানে অনেক, যখন আমাদের গাড়িগুলো আস্তে আস্তে যায় বা যায় তখন রাস্তা আপনার দু সাইডে পুরো চা বাগানের ভর্তি পাহাড়, ফলে হ্যাঁ ঢুকে থাকে, কারণ চিতাবাঘের জন্য টি গার্ডেন সব থেকে আদর্শ জায়গা তাদের বিচরণের জন্য, ফলে অনেকেই দেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওরা ঢুকেও থাকে ভিতরে। হ্যাঁ হ্যাঁ, ওই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটা কথা বলো, এই কনির কথা ভাবছিলাম আমি যখন বলছিলে, এবং খরাজদা, ওরা তো মানে বারবার তোমাদের ছবিতে ফিরে ফিরে আসছে নানাভাবে।
আমাদের একটা টিম আছে, কীরকম আমরা এখন গল্প ভাবি, মানে এই খরাজদা, কনীনিকা, অম্বরীশ, নীল, এরা সবসময় থাকে, কারণ এরা
আচ্ছা।
বিশ্বনাথ,
বিশ্বনাথ, এরা এত ভালো অ্যাক্টর,
হুম।
কাঞ্চন।
একদম একদম, সত্যি তাই,
কাঞ্চন, মানে এরা অসাধারণ অ্যাক্টর, মানে অসাধারণ অ্যাক্টর, মানে এদের ছাড়া আমরা ভাবতে পারি না, মানে কিছু করতে হলে থাকতেই হবে টিম। এবং আমরা কিন্তু সত্যি কথা বলছি যে এই যে প্রধানের গল্পের ক্ষেত্রেও বলছি যে আমরা কিন্তু গিয়ে স্ক্রিপ্ট পাঠিয়েছি, তারপর ওনারা স্ক্রিপ্ট পড়েছেন, তারপরে বলেছেন হ্যাঁ আমরা করবো, ওটার মধ্যে নেই, প্রজাপতির সময়ও ছিল না যে আমরা একটা সিনেমা করছি এই সময় থেকে হবে, তোমরা কিন্তু খালি থেকো, এবং ওনারা কিন্তু হ্যাপিলি,
কোনো ব্যাপারই নেই, এইটাই যথেষ্ট।
না, এটা হচ্ছে ক্লাসিক হচ্ছে অভিজিৎ রাত্রেবেলা রাত 12টার সময় বললো, দাদা এটা অমুকদাকে করলে খুব ভালো হয়।
হ্যাঁ, অফকোর্স।
তখন ঠিক আছে ফোন করো। ফোন করলো, তা দুদিন পরে বললো অমুকদা যার জন্য কথা ক্যারেক্টারটা ভাবা হয়েছিল সে ক্যারেক্টারটা আসছে না, কি করে বলি আমি জানি না।
ও
এবং অনেকেই আছে তাকে আমরা বলে দিয়েছি যেহেতু ওই টিম মেম্বার চেঞ্জ করবো না, টিম এক থাকবে।
হ্যাঁ, এটাই। হ্যাঁ, তো কি করে ম্যানেজ করো?
এবার টিম তাকে তো বলে, মানে আমি নামটা নিচ্ছি, রনিদার ক্ষেত্রেই হয়েছে রজতাবদা, কারণ রজতাবদা কোনো ফ্যামিলির মতন, টনিকও ছিলেন রজতাবদা।
হ্যাঁ।
এবং প্রজাপতির সময় আমরা একবার ভেবে রনিদার কোনোভাবে হয়ে ওঠেনি, কারণ ইয়ের জন্য মিঠুনদার যে সময়টা দিয়েছিলেন সে সময়টা, আর প্রধানে তো আগে থেকেই বলে দিয়েছি রনিদা অমুক সময় অমুক সময় থেকে আছে, তো সমস্ত কিছু ঠিক, কিন্তু ক্যারেক্টারটাই বেরোলোই না ছবিতে ক্যারেক্টার।
হুম হুম।
কিন্তু যেহেতু একটা সম্পর্ক ভালো নয়, বিশ্বাসটা আছে, এবং সেই
ও, এইটাই দরকার। এইটা যদি ইন্ডাস্ট্রিতে থাকে না, তাহলে এত মানে এই হয় না, মানে এত প্রেশার পড়ে না কারোর
একদমই তাই, একদমই তাই,
না,
উপর।
একদমই তাই।
এই জায়গাটা মানে একটা খুব ভালো লাগার জায়গা আমাদের, যে অতনু অভিজিৎ ফোন করেছে মানে কি গল্প কবে ডেটটা বল, শুধু এইটুখানি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বা ওই যে বলছে যে চরিত্রটা বেরোচ্ছে না, সেটা তো একটা তো সিনেমার প্রতিই তো জাস্টিস করা, আর তো কিছু নয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আজকে ধরো পরানদা 19 দিন ধরে উত্তরবঙ্গে বসে আছেন একটা ছবি শ্যুট করতে।
ব্যক্তিগত।
তা আমাদের ভালো লাগার জায়গা হচ্ছে পরানদার মতো একজন মানে কি বলবো শিল্পী, সে আমাকে অভিজিৎকে এত ভালোবাসে, সবকিছু ছেড়ে ওখানে গিয়ে বসে রয়েছে।
বসে আছে।
মানে আমাদের পাওয়া হচ্ছে এটাই।
আর না, ওনারাও জানেন যে ওখানে কাজ করে ওনারা কত ভালো থাকবেন, এইটাই।
হ্যাঁ, ও বলেন যে এটা হচ্ছে যে তোদের দুজনের জন্য আমি এসেছি, নইলে আমি
হ্যাঁ
পরানদা প্রথমে নাই করেছিল,
হ্যাঁ,
হ্যাঁ, উনি তো কোথাও যান না, যেতে চান না, করতে চান না।
মানে প্রথমে যখন যান না ওই এই জন্যে, এই সময় এসে বলেছিল আমি কোথাও বাইরে যাচ্ছি না, আউটডোর যাচ্ছি না, তোরা যখন বলছিস ভাববো।
এক্স্যাক্টলি।
এবার ভেবে উনি জানিয়েছেন না যে আমি যাবো না, নাহলে সবাই তো সবাইকে না বলছি, তোদের মানে না তো বলতে পারবো না, কিন্তু সত্যি আমার শরীর আর দেয় না, আমি এখানে কাজ করবো, আমি ফিট থাকবো।
হ্যাঁ হ্যাঁ, পারবো না, দেয় না, স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ, দিচ্ছে না।
মানে মন চাইছে শরীর দিচ্ছে না, হঠাৎ শরীর দিচ্ছে না বলে রাত্রে সকালবেলা ফোন করলো একদিন যে মদন মনে হচ্ছে আমার যাওয়াটা হবে না, আমার পা শরীর দেবে না।
এই রে,
অভিজিৎকে বললো, অভিজিৎ তো সব আমার হাইকোর্টের চেম্বারে চলে এলো, অফিসে আমরা বসে আছি
হ্যাঁ, তখন হাইকোর্টে
তারপরে
যে হ্যাঁ
অতনুদা হাইকোর্টে মানে কোর্টের চেম্বারে বসে আছেন। তা আমি গেলাম, কে বলে এখনই চলুন। বললো কোথায়?
বলে
বললো একদম পরানদার বাড়িতে।
হ্যাঁ,
পরানদার বাড়িতে শুভদীপকে নিলাম, শুভদীপ আমাদের চিত্রনাট্যকার, আমি অতনুদা শুভদীপ তিনজনে ঢুকলাম।
ফোনে কথা হবে না, তিনজনে গিয়ে
পরানদা নেমে এলো, কিচ্ছু বলিনি। শুভদীপ এখানে দাঁড়িয়েছে, অতনুদা এখানে দাঁড়িয়েছে, পরানদা সিঁড়িতে নেমে এলো, আমি এখানে দাঁড়িয়েছি। বললো ও তোমরা এসে গেছো? আমি কোনো কথা বলিনি, শুধু পরানে জড়িয়ে দিলাম, দাদা তুমি না গেলে হবে না। ব্যাস ওখানেই।
সেই সেই
আর টনিকের পর থেকে ওনার একটা ভয়, পাহাড় কোথায় শুটিং করছো? পাহাড়ে। টনিকের পর থেকে ওনার ভয় হচ্ছে পাহাড়ে আছো না, আমাকে আবার তুমি উপরে ওঠাবে, এবার জলে নামাবে, তো সেই জন্য উনি আর রিস্ক নিতে চান না।
সেটাই, হ্যাঁ, সেইটা উনি রিস্ক নিতে চান।
এটা হ্যাপিলি ওই 19 দিন উনি ওখানে ছিলেন, খুব খুশি মনে মজা করেছিলেন।
হ্যাঁ সেই। আর Mamata Shankar, মমদি
ডার্লিং, ডার্লিং, ওর কোনো তুলনা নেই আর কি।
ডার্লিং, আমি বলতে যাচ্ছিলাম কথাটা, তুলনা নেই।
শুধু একটু ওম সাইরাম বলে দিলেই দিদি খুশি।
একদমই তাই, চমৎকার। আর
মানে এদের সাথে আমাদের এত মানে ভালো লাগার সম্পর্ক আছে না, আমরা কখনো মানে এত মানে এরা তো লেজেন্ড, কিন্তু কখনো বুঝতে দেয় না।
পারিবারিক, হ্যাঁ, একটা সম্পর্ক তৈরি হয়ে যায়।
মানে খুবই মানে পুরো মনে হয় যে নিজের মাকে নিয়ে চলছি, হাঁটু ব্যথা করছে ওনারা, বুঝতে পারি কষ্ট হয়, তখন মানে মাও তো এবার পাহাড়ে হাঁটলে আমি পা টিপে দিচ্ছি, কখনো ফিল হয় না, জড়িয়ে ধরছি।
হ্যাঁ,
এটা মানে ওই সম্পর্ক ভালোবাসাটা না কোথাও যেন একটা মানে কানেক্ট হয়। পরাণের সাথেও সেরকম,
কখনো জিজ্ঞাসা করে না কি চরিত্র কি গল্প,
কেউই জিজ্ঞেস করে
কখন জিজ্ঞেস করে না, শুধু বলে ভুলে
এখনো কি হলো।
খুব ভালো।
যাবে না তো আমাকে।
হ্যাঁ, সেই ওনারা আসলে কাজ করে এত হ্যাপি থাকেন, কাজটাই তো আসল, কাজের মানুষ, অভিনয়ের মানুষ, তো সেরকম চিত্রনাট্য পেলে তো সবাই চাইবে আর কি।
হ্যাঁ সেটাই, একদম একদম একদম।